আজকে এমন একটি বাসায় গেছি, যদিও বাসাটা আমাদের আশেপাশেই, তো একই এলাকার মধ্যে আমরা। তো তেমনভাবে কখনোই যাওয়া হয় নাই। এখানে আমরা সব বোনেরা মিলে গেছিলাম। তো আমার আরেকটা বোন যাবে, তো ওই বোনের বাসার কাছেই আমরা ওয়েট করছিলাম উনি কখন বের হবে। সবাই মিলে একসাথে যাওয়ার মজাটাই অন্যরকম কোনো জায়গায়। এইখানে আমরা বাকি বোনেরা মিলে অন্য আরেকটা আপুর জন্য, মানে আমার আরেকটা বড় মামাতো বোনের জন্য অপেক্ষা করতেছিলাম কখন বের হবে। কিছুক্ষণের মধ্যে আপুও বের হয়ে গেল। তো আমরা সবাই মিলে একদম চলে গেছিলাম। আমাদের এই দিকটা আমাদের অনেক বাগান টাগান বেশি, তো আমরা বাগানের মধ্যে দিয়ে শর্টকাটে গেছিলাম। আসলে রাস্তা দিয়ে যেতে একটু লেট হবে, তো সবাই মিলে বাগানের মধ্যে দিয়ে গেছিলাম। তো এইখানে মানে এইখান দিয়ে নামতে একটু সমস্যা হয়েছিল, তো অনেক কষ্ট করার পর এইখান দিয়ে সবাই ঠিকঠাক মতো ভালোভাবে নামছিলাম। একটু পড়ে যাওয়ারও রিস্ক ছিল বেশি, তো কি আর করার, সময় বাঁচাইতে হইলে এইভাবে একটু রিস্ক টিস্ক নিতে হয়। দেন তাছাড়াও রাস্তাঘাটে একটু মানুষের ভিড় বেশি থাকে, তার জন্য আমরা বাগান দিয়ে গেছিলাম। বাগান দিয়ে একদম কাছাকাছি বাড়িটা। তো এইখানে সবাই আমার আগে চলে গেছে, আমি লাস্টে ছিলাম। আসলে এত কষ্ট করে যাওয়ার একটাই কারণ, আমার একটা মামাতো ভাই ছিল, ওই পাশের একটা মেয়েকে পছন্দ করে। তো আমাদের মন না চাইলেও আমরা ওর দিকে তাকিয়ে একদম গেছি। মেয়েটাকে আমরা আগে থেকেই চিনি, তো তেমন ভাবে যাইনি, এমনি জাস্ট আঠার উপর একটু যাই দেখতেছিলাম আসলে কিরকম। আসলে এই বিষয়ে আমরা কেউই তেমন ভাবে কোনো ইচ্ছুক ছিলাম না, যেহেতু ভাই পছন্দ করছে, তো ওর একটা দাম আছে আমাদের কাছে, সেজন্যই আমরা ওর কথা রাখার জন্য গেছি। আসলে আমরা কেউই তেমন ভাবে প্রস্তুত ছিলাম না যে যাবো কিনা, আমরা একদমই না না বলছিলাম। যতই না বলি কি আর করার, যেহেতু ভাই পছন্দ করেই ফেলছে, তো দেখে আসি কিরকম হয়। তো একদম বাগান টাগান অতিক্রম করে একদম রাস্তার কাছে চলে আসলাম। একটু পরেই ওদের বাসা। বাসাটা যদিও একই এলাকায়, আমরা কখনো যাইনি, এই ফার্স্ট টাইম যাই। আমরা কেউই এইভাবে কখনো কোনো সময় মেয়ে দেখতে যাইনি, এই ফার্স্ট টাইম। তো এই বাসায় চলে আসলাম। অনেক বাধা বিপত্তি পেরিয়ে এই বাসায় চলে আসলাম। আসলে যে জঙ্গলের মধ্যে দিয়ে আসছি, কি ভয়ে ভয়ে, সাপ পোকার একদম ভয় ছিল, তারপরও আসছি। তো এইখানে মেয়েটি দেখার পরে আমরা এখন শেষ করে বাসায় চলে যাব। তো এখানে একটা দোকান ছিল, তো দোকানে বাচ্চাদের জন্য চিপস টিপস হাবি জাবি কিছু নিয়েছিলাম। তো এইখানে আবার সবাই মিলে সেই জঙ্গল মঙ্গল দিয়ে একদম বাসায় যাইতে হবে সবকিছু অতিক্রম করে। তো এইখানে দোকান থেকে কি কি নিলাম, ডিম টিম মুড়ি টুড়ি হাবি জাবি এই যা যা আছে খাওয়ার জন্য বাচ্চাদের। তো এটা আরেকটা আমার রিলেটিভের বাসা। তো এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল অফরা। তো শেষ করে আবার বাসার দিকে রওনা দিলাম একদম জঙ্গলের মধ্যে দিয়ে। কি ভয়ঙ্কর জঙ্গলটা দেখতে, তাই না? আসলে এটা একটা বাগান, জঙ্গল বাগান তো দেখতে একটু জঙ্গল জঙ্গল লাগবে, আসলে বাগানের মধ্যে অন্য অন্য গাছপালা দিয়ে ভরে গেছে। তো ফাইনালি বাসায় চলে আসলাম। আর এইখানে সবাই সবাই ড্রেস খুলে, বাচ্চারা একদম গরমে হাঁপিয়ে গেছে, তো ড্রেস ফ্রেস খুলে একটু দুষ্টামি করছিল। তো আমরা বড়রা এখানে গাছের নিচে বসে একটু বাতাস আসছিল, তো বাতাস খাওয়ার মজাটাই অন্যরকম। গরমের ফিলিংসটা শুধু গ্রামের মানুষই বুঝবে, বাকিরা কেউই বুঝবে না।